লক্ষ্মী এলো ঘরে, হাতে হাতে লক্ষ্মী, ঘরে ঘরে লক্ষ্মী। সৌজন্য বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের অন্যতম জনকল্যাণমুখী প্রকল্প lakhmirbhandar। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দও বাড়ানো হয়েছে। আজ থেকে কার্যকর হলো lakhmirbhandar প্রকল্পে টাকা বৃদ্ধির। রাজ্য বাজেট ভাষণে চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, সাধারণ শ্রেণীর জন্য লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপ্য পাঁচশো থেকে বেড়ে হবে এক হাজার টাকা। এছাড়া সংরক্ষিতদের জন্য এক হাজার টাকা থেকে বেড়ে হবে বারোশো টাকা। মে মাস থেকে এই টাকা পাওয়া যাবে। এর জন্য রাজ্য সরকারের বারো হাজার কোটি অতিরিক্ত টাকা খরচ হবে। আজ এক অভিনব উপায়ে হাতে হাতে lakhmirbhandar তুলে দিলেন কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিমল সাহা। এদিন ওয়ার্ড অফিসের সামনে প্রায় দুই শতাধিক মহিলাদের হাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পের প্রতীক হিসাবে lakhmirbhandar তুলে দিলেন তিনি। এদিন তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো রাজনৈতিক রং দেখে নয়, বরং সকল মহিলাদের মধ্যে তুলে দিয়েছেন lakhmirbhandar। এই উদ্যোগের জন্য তিনি মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। এদিন lakhmirbhandar পেয়ে উচ্ছ্বসিত মহিলারা।
দেখুন, এটা আমরা ঠিক করেছি আজকের দিনটা এমন একটা দিন স্মরণীয় করে রাখার জন্য, যেটা বাংলার মা বোনদের কাছে আজকে ঘরে ঘরে আজকে যারা পাঁচশো টাকা পেত তারা পাঁচশো টাকার জায়গায় হাজার টাকা পাচ্ছে এবং যারা হাজার টাকা পেত তারা বারোশো টাকা করে পাবে। আমরা চাই এই পশ্চিমবাংলার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি যেভাবে বাংলার বুকে সমস্ত মা বোনদের এটা আজকে lakhmirbhandar সে হাজার টাকা করে তুলে দিয়েছেন ঘরে ঘরে আজকে, সেটা সারা ভারতবর্ষের মানুষ জানুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্রচার মাধ্যমে জানুক এবং সারা ভারতবর্ষের যাতে মা বোনেরা এই টাকাটা যাতে পেতে পারে, আজকে এই দিনে এই দিনটাকে স্মরণ করে দেওয়ার জন্য আমরা ঠাকুরের কাছে আবেদন করছি এবং আমরা প্রচার মাধ্যমের মাধ্যমে এটা সারা ভারতবর্ষে যাতে ছড়িয়ে যায় সেটা আমরা কিন্তু আজকে এইরকম একটা আমরা অনুষ্ঠান আমরা আজকে আমরা প্রায় দুশোর উপরে ভান্ডার লক্ষ্মীর ঘর, আমরা দুশোর উপরে লক্ষ্মীর ঘর অলরেডি দিয়েছি, কিন্তু আমাদের শর্ট পড়ে গেছে এবং যারা যারা পায়নি, বিশেষ করে আমাদের অঞ্চলে যারা যারা ঘুরে গেছে তাদের জন্য আমরা আজকে আবার বাড়িতে আমরা সবার পৌঁছে দেবো, মানে কেউ যাতে বাদ না যায়। আমরা একটা জিনিস দেখেছি যে যত বাড়িতে ঘুরেছি নাইনটি ফাইভ পার্সেন্ট বাড়িতে lakhmirbhandar তারা হচ্ছে আওতায় চলে এসছে। এটা খুব ভালো লাগছে যে দলমত নির্বিশেষে মমতা ব্যানার্জি কখনো দেখেনি যে কে তৃণমূল করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, কে বিজেপি করে, সেটা দেখেনি। এবং এটা আশা করি মমতা ব্যানার্জির এইরকম একটা জনমুখী প্রকল্প আমাদের সমস্ত যারা বাংলার যে বিয়াল্লিশটা প্রার্থী, লোকসভার প্রার্থী, সমস্ত ঘরে ঘরে এটা তাদের তাদের কাছে গিয়ে পৌঁছবে এবং বিয়াল্লিশটার মধ্যে আমরা আশা করি বিয়াল্লিশটাই আমরা পাবো, এই কামনা আমরা।
কথা দিচ্ছেন মন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার চোদ্দ সালে তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় আসলে সবার অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে যাবে। পনেরো লাখ টাকা করে কেন, পনেরোশো পনেরো টাকাও কারোর কাছে গিয়ে পৌঁছায়নি। এটা যে সম্পূর্ণ ভাওতা দিচ্ছে। আর মমতা ব্যানার্জি যেটা বলে সেটা কিন্তু করে। এটা মনে রাখবেন, lakhmirbhandar সবচেয়ে বড় একটা প্রমাণ। শুধু প্রধানমন্ত্রী না, বিজেপির দলটাই হয়ে গেছে করাপ্টেড এবং পুরো দেশটাকে বিক্রি করে দিয়েছে। সমস্ত যত সরকারি প্রতিষ্ঠান সেগুলো বিক্রি করে দিচ্ছে। আবার নির্বাচনের মুখে, ভোটের মুখে তিনি ভাওতা দিতে আরম্ভ করেছেন। দেখুন, lakhmirbhandar আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করেছেন, আবার আমাদের একটাই বার্তা যে পশ্চিমবাংলায় এত ভোট পড়ুক মমতা ব্যানার্জির ফেভারে, বিয়াল্লিশটা বিয়াল্লিশটা যেতে পারে এবং ভারতবর্ষে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যাতে কান্ডারি যাতে হতে পারে, সেটাই কিন্তু আজকে একটা আবেদন। এবং সারা ভারতবর্ষের মা বোনদের হাতে যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এই lakhmirbhandar তুলে দিতে পারে, সেটাই কিন্তু আমরা।
এই উদ্যোগটা খুব আনন্দ, কেন আমাদের এই টাকাটা ডবল হলো, পেতাম পাঁচশো হাজার টাকা পেয়ে গেলাম। এতে আমরা খুব হচ্ছে আনন্দিত। আর আমাদের দিদি মুখ্যমন্ত্রী যা বলে সেটাই করে দেখিয়ে দেয়। এটা পুরো মিথ্যে কথা। এ আমাদের দিদি নয় যে যা বলে তা কাজে করে করে, এটা পুরো ভাওতার খবর। পাশে আছি, ছিলাম, থাকবো।
এই lakhmirbhandar আমাদের পাঁচশো টাকা ছিল, তা আমরা এখন হাজার টাকা পাচ্ছি। আমরা খুব আনন্দিত এবং খুবই ভালো লাগছে। আর এটা যেন আমরা পাই। আর আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, বা পাশে আছি বা পাশে থাকবো।